আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি থ্রি পিস নিয়ে। এগুলো কিন্তু অর্গানজা থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন। কালার দেখতেই পাচ্ছেন 6টা কালার কিন্তু রয়েছে, খুবই সুন্দর। আর প্রাইস রেঞ্জ কিন্তু রিজনেবল পাবেন। আর এগুলো কিন্তু পার্টি ওয়্যার রয়েছে থ্রি পিসের মধ্যে। অনেকে আমার চ্যানেল খুঁজে পান না, সেক্ষেত্রে কিন্তু আজকে আমার ফেস দিয়ে কিন্তু আমি আসলাম। তো অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। আর ড্রেসটা অনেকেই সুন্দর, আমি একে একে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ফুল ভিডিও দেবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কালেকশন কিন্তু সামনে আমাদের আপডেট আরও আসতেছে। আর সামনে তো রোজা আছে, আপনারাও জানেন, নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো খোলো ভাইয়া, একে একে দেখিয়ে দাও।
এ হলো আমাদের জামা, মিনাকারি কাজ করা,
তো ফার্স্টে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি থ্রি পিসের মধ্যে, অর্গানজার মধ্যে। নিচের কাজটাও কিন্তু জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর বুকের কাজটা কিন্তু একেবারেই ওয়াও। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে মিনাকারি কাজ করা আছে। আর এখানে কিন্তু তিনটা টার্সেল করা আছে। আর হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এটার মধ্যে কালার আছে খুব সুন্দর সুন্দর 6টা কালার, এটা মিস করা যাবে না। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা তো অনেক সুন্দর, বড় ওড়না, বিশাল বড় একটি ওড়না রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না। সাইডে কিন্তু খুব সুন্দরভাবে মিনাকারি কাজ করা আছে। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সেম ফেব্রিক্সের মধ্যে রয়েছে। দেখেন এই যে কত সুন্দর একটি সালোয়ারের কাজ করার মধ্যে রয়েছে, একেবারে আপডেট একটি ডিজাইন। তো এটা কালার কি কি আছে ভাইয়া একটু দেখিয়ে দাও একে একে খুলে। তো দেখেন এটার কালারগুলো, এটা রয়েছে একটি ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এটা রয়েছে hot pink colour, hot pink কালারের মধ্যে রয়েছে। ডিজাইনটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। তো প্রাইস রয়েছে মাত্র 2400 টাকা। 2400 টাকার মধ্যে আমাদের এই থ্রি পিসটি পাবেন 2400 টাকার মধ্যে, ঠিক আছে? 2400 টাকার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, কত বড় ওড়না, বিশাল বড় ওড়না। তো আরও কালার আছে, আমি এখন জাস্ট কালারগুলো দেখাবো। সালোয়ারটা তো দেখিয়ে দিলাম, প্রত্যেকটা সালোয়ার এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? এটা রয়েছে আপনার অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন এটা অলিভ কালারের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন, অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা কালার সুন্দর। এটা প্রত্যেকটা কালার আপনারা সুন্দর পাচ্ছেন অলিভ কালারের মধ্যে। তো আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আরেকটি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার লেমন ইয়েলো বলে আমরা, লেমন ইয়েলো, খুবই সুন্দর, হাতে কিন্তু খুব সুন্দর কাজ করা, কালার কম্বিনেশন কিন্তু সেম থাকছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো যে কোনো পার্টিতে পরে যাবেন, অনেক সুন্দর লাগবে। স্ট্যান্ডার্ডের মধ্যে যদি চান পার্টি ওয়্যার ড্রেস, আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। তো এটা আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারগুলো দেখাবো এখন আমি। তো এটার আরেকটি কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। উঠাও উপরে আস্তে আস্তে, হ্যাঁ খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। কাজগুলো দেখেন খুবই সুন্দর, মিনাকারি কাজ করা আর স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন এটা হলো আপনার সাইজ কততে কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত সাইজ।
এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা আরেকটা কালার আছে ল্যাভেন্ডার, যারা আপনারা অনেকে পছন্দ করেন ল্যাভেন্ডার কালার, সেই কালারটি রয়েছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা অবশ্যই বুঝবেন না।
দেখেন এটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। ল্যাভেন্ডার কালারটা অনেক জোস একটি কালার, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে। ভিউয়ার্স, এগুলো কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনাদের নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই টাইপের থ্রি পিস কালেকশন কিন্তু আমাদের আরও আছে, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সামনে আমাদের ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু এগুলো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন, আর যদি পারেন একটা প্লিজ লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? লাইক করে আপনাদের একটা লাইকই কিন্তু আমাকে আরও 5 জনের কাছে 10 জনের কাছে পৌঁছিয়ে দিবে আমার এই ভিডিওটা। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবসময়। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। প্রাইস কিন্তু 2400 টাকা রয়েছে, আমি এটা আবার বলে দিলাম 2400 টাকা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।